মানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তারা পারমিশন দিয়েছেন। কিন্তু আমরা সেই কোড দিতে গিয়ে সেটা দেখি যে আমাদের কোডের মধ্যে একটু সমস্যা আছে। সেটা হলো ইআইএন নাম্বারটা। ইআইএন নাম্বারটা আসলে দেয় ব্যানবেইস। আমরা ব্যানবেইসকে বলেছি, ওনার নেতৃবৃন্দ বলেছেন যে আমাদের তো যেগুলো সংযুক্ত ব্যক্তি আছে তাদের তো ইআইএন নাম্বার আছে। ওনারা বলছেন না, ওটা তো মাদ্রাসা একটাই, ওটা সিনিয়র মাদ্রাসা হিসেবে আমরা দিয়েছি। হ্যাঁ, কাজেই এই যে বিতর্কটা আমি আগে বলছি, সেটা সচিব মহোদয় অবগত অবগত আছেন। উনি বলেছেন যে এই বিষয়টি মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয়ের সাথে কথা বলবেন, প্রয়োজনে উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলবেন, এরপরে যদি মিটিং করা প্রয়োজন হয় সকল অফিসকে নিয়ে, দপ্তরকে নিয়ে, তাহলে মিটিং করে সিদ্ধান্ত নেবেন এটা কিভাবে হবে, ব্যানবেইস দেবে না আমরা বোর্ডে দিব।
মখলেস বাড়েন, মখলেস বাড়েন ভাই, মখলেস বাড়েন, মখলেস বাড়েন, মখলেস বাড়েন, মখলেস বাড়েন দুজন।
যদি বোর্ডকে দায়িত্ব দেয় তাহলে আমরা সেদিকে আগাবো, কিন্তু মানে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া আমরা ইআইএন নাম্বার দেওয়া দিতে পারি না, আমরা কোড নাম্বার দিই।
স্যার এক মিনিট কথা স্যার। আট সাল থেকে নয় সাল থেকে তেরো চোদ্দো যখন কোর্টের তালিকা করা হয়েছে স্যার, তখন তো কোনো তখন তো আপনাদের বোর্ডের যে ফাইল যেগুলো রেজিস্ট্রেশন যেগুলো ছিল সেগুলো তো তালিকা করিয়ে অনলাইনে আনার জন্য কোড দেওয়া হয়েছে স্যার, নাম্বার সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে। যে তখন তো আর মিনিস্ট্রি এবং ব্যানবেজের কোনো পরামর্শ বা সহযোগিতা তো প্রয়োজন ছিল না স্যার। এখন ওই যে সকল প্রতিষ্ঠান কোডধারীগুলো যে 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 কাগজের বলে কোড পেয়েছে এবং কোডভুক্ত আছে, যে যে শর্তে তাকে নবায়ন দেওয়া হচ্ছে, সেই শর্ত পূরণ সাপেক্ষে কাগজপাতির বলে আপনারা বোর্ড যাচাই করিয়ে তো ওইগুলো তালিকা করে কোর্টে সিরিয়ালে দিতে পারেন স্যার। এটা তো এখানে তো ব্যানবেজের কোনো সহযোগিতা এবং তাদের দায়ভার নেই স্যার।
না না, এখন বিষয় শোনেন, এক সময় তো অনেক কিছুই হয়েছে, এখন আমাদের প্রশাসনিক কাঠামো চেঞ্জ হয়েছে।
জি স্যার।
একসময় মন্ত্রণালয় একটাই ছিল, এখন মন্ত্রণালয় ভাগ মন্ত্রণালয় ভাগ হয়েছে, মানে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ আলাদা হয়েছে, সচিব আলাদা, আবার এই ব্যান বেজের কার্যক্রম বৃদ্ধি পেয়েছে, এই আন্তঃবোর্ডের কিছু বিষয় আছে, সবগুলো মিলে সেটা আগের মতো চিন্তা করলে হবে না। আগের মতো চিন্তা করলে হবে না কেন? এক সময় তো ছিল পাশাপাশি মাদ্রাসা আছে, ভালোই চলতেছে, কিন্তু এখন আপনি ওই যে সিস্টেমের মধ্যে নতুন করে করতে যাবেন, তখন দূরত্ব সার্টিফিকেট লাগবে, জনসংখ্যা অনুযায়ী প্রাপ্তি আছে কিনা সেগুলো দেখতে হবে। এরপরে বিশেষ বিবেচনার সুযোগ আছে, কিছু কিছু পার্থক্য বলাই আছে, চরাঞ্চল, দ্বীপ অঞ্চল, পাহাড়ি অঞ্চল, নারী শিক্ষা, হাওর, এগুলোর ব্যাপারে স্পেশাল, কিন্তু স্পেশাল ছাড়া জেনারেল লাইন যেটা, সেখানে ওই কাঠামোর বাইরে আমরা যেতে পারবো না।
হ্যাঁ
আগে তো এগুলো কিছু বলা ছিল না, একজন ব্যক্তি প্রতিষ্ঠান করছে, পরবর্তীতে সেটা সরকার অনুমোদন দিচ্ছে বা এমনি করেছে।
স্যার, স্যার এটা এটা ঠিক আছে, স্থাপনের অনুমতি
এখন এই যে এই যে যে সিস্টেমটা, এই সিস্টেমের মধ্যে আমরা তো বিষয়টা আমাদের সচিবের সাথে শেয়ার করেছি। সচিব বলেছেন যে আমি এটা বিষয়টা দেখতেছি এবং এটা আমি সিনিয়র সচিব এবং প্রয়োজনীয় উপদেষ্টার সাথে কথা বলে তারপর কি করতে হয় আমি পদক্ষেপ নিচ্ছি। কাজেই এই বিষয়টি ওনার মানে নলেজে আছে এবং ওনার নির্দেশনায় এই কাজটা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার।
কাজ আটকাবে না, যদি জটিলতা আছে, জটিলতা নিরসন করে কাজ আটকাবে না।
আমি যদি কাজ করতে চাই, আপনি কিছু দিতে চাই, উসিলা খুঁজব। আর যদি দিতে না চাই, আগে যদি মাইন্ডসেট থাকে যে দিব না, আপনি হাজারটা যুক্তি দিবেন, আমি এক লাখ যুক্তি দিয়ে খণ্ডন করে দেবো।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
সচিব যেহেতু আমাদের জন্য মানে পজিটিভ বলবো না শুধু, উনি কি বলবো পাগল পাড়া আপনাদের আপনাদের
চাওয়ার চেয়ে বেশি ওনার দেওয়ার ইচ্ছে বেশি।
আজকেও বলেছেন, আজকেও আজকেও বলেছেন যে আসলে আমি নিজেও এত কিছু জানতাম না, এত বঞ্চিত। এবং আগের যে উপদেষ্টা মহোদয় ছিলেন ওহিদ স্যার, উনি সর্বশেষ আপনাদের যে নীতিমালার ব্যাপারে স্বাক্ষর করে গেছেন, উনি স্বাক্ষর করার সময় বলে উনি এক্সাইটেড হয়ে গেলেন যে এইভাবে মানুষকে বঞ্চিত করা যায়, একই লেভেলের চাকরি করছে, তার পড়াশোনা মান প্রাইমারি পড়াচ্ছে, তারা কি সুবিধা পাচ্ছে আর এদের কি অবস্থা। এবং বর্তমান ইয়েও উপদেষ্টা মহোদয় পজিটিভ। কাজেই আশা করি আমরা একটা মানে সুদিনের সাক্ষাৎ পাবো আর কি। এই জন্য আপনাদেরকে আমি আরেকটু খুশিটাও ধৈর্য সহকারে উদযাপন করতে বলি, মানে সন্তান প্রসব হোক, তারপরে আমরা আকিকা করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা আমরা দোয়া করি স্যার আপনার জন্য বা আপনার এই চিন্তা চেতনা সুচিন্তিত মতামত আল্লাহ পাক যেন আমাদের ভবিষ্যৎ কল্যাণ বয়ে নিয়ে আসে। আর আমরাও দোয়া করি স্যার আপনার চিন্তা চেতনা যা আছে এটার জন্য আল্লাহ পাক বাস্তবায়ন করার জন্য আপনার শারীরিক সুস্থতা, আপনাদের মেধা, আপনার বিচক্ষণতা সব যেন আল্লাহ প্রসার করে দেয়। হ্যাঁ, এবং বাধা বিঘ্ন যা আছে সব যেন হম আল্লাহ যেন এটা করে দেয় স্যার।
আমিন, আমিন, সুম্মা আমিন। দূর করে।
হ্যাঁ সেটাই দোয়া চাই, আমরা দোয়া চাই, পরামর্শ চাই, সহযোগিতা।